আসসালামু আলাইকুম প্রিয় ব্রুনাই প্রবাসী, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজও বরাবর এসে বললাম আপনাদের ডলার আপডেট দেওয়ার জন্য। ব্রুনাই ১ ডলার আজকে কত টাকা আছে, সরাসরি আছি আজকে ব্রুনাই মেইন রাজধানী ওয়েস্টার্ন ওয়াদি ব্যাংক থেকে। দেখতে পাচ্ছেন মেইন রোডে, সুলতান রোডে যেই রোডটা আছে, যে দেখতেছেন সামনে সুলতান মার্কেট, পাশে হচ্ছে মোবাইলের দোকান, তার পাশে হচ্ছে ওয়েস্টার্ন ওয়াদি ব্যাংকের আজকে সর্বশেষ আপডেটটা জানিয়ে দেবো আপনাদের। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, আর যারা নতুন ফলো দিয়ে রাখবেন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন ব্রুনাইয়ের। আর কিছু জানা থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ জানিয়ে দিব। তো আজকে সর্বশেষ যে আপডেটটা মাত্র দেখে আসলাম, বাংলাদেশের আপডেটটা অনলাইনে হচ্ছে ৮৬ টাকা। ইসলামিকে যদি পাঠান অনলাইন গোপন নাম্বারে ৮৬ টাকা বর্তমানে রেট চলতেছে ওয়েস্টার্ন ওয়াদিতে ৮৬ টাকা। আর অ্যাকাউন্টে যদি পাঠান, অ্যাকাউন্টের আজকে রেট হচ্ছে ৮৭ টাকা। অ্যাকাউন্টের রেট হচ্ছে, আবার বলি, ৮৭ টাকা, গোপন নাম্বারে ৮৬ টাকা। আশা করি বুঝতে পারছেন সবাই, ধন্যবাদ। আর পরবর্তী অফলাইনে আপডেট পেতে একটা গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, ওখানে জয়েন হয়ে থাকবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম।